Biswas Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদাভাই এসেছেন নিউ টাউন থেকে। দাদা আপনার নাম?
পঞ্চানন মণ্ডল।
দাদা পঞ্চানন মণ্ডল এসছেন, তিনি অনেক কয়েন নিয়ে এসছে। এই কয়েনগুলো আমি বলবো কয়েনগুলো দেখাতে। এই যে দাদা এই যে কয়েনগুলো নিয়ে এসছেন, বিশেষ করে এইগুলো চলতি ভাষায় অনেকে বলে হলুদ কয়েন। এই হলুদ কয়েনগুলোর কিন্তু অতটা ভ্যালু নেই। একমাত্র একটি মাত্র কয়েন, এটা আমি সব ভিডিওতেই বলি, সেটা হচ্ছে কোমাগাতা মারু। কোমাগাতা মারু কলকাতা মিন্টের যদি কোনো কয়েন থেকে থাকে সেইটা একটা ভ্যালুয়েবল কয়েন আছে এবং যার ইউএনসি কন্ডিশনের দাম হচ্ছে সাতশো টাকা। তারপরে অনেক ধরনের কয়েন উনি এখানে নিয়ে এসছেন। এখানে নেতাজির কয়েন নিয়ে এসছেন, কিন্তু নেতাজির কয়েন নাইনটিন নাইনটি সেভেন আছে দাদা, নাইনটিন নাইনটি সিক্স থাকলে এই পয়সাটার একটা ভ্যালু থাকতো। তারপরে এই ধরনের দু টাকার কয়েন নিয়ে এসছে। এই দু টাকার কয়েনটা nineteen ninety eight, Deshbandhu Chittaranjan Das. আমরা সকলেই জানি, যারা পয়সা কালেক্ট কালেকশন করি তারা আমরা সকলেই জানি এটা হায়দ্রাবাদ মিন্ট হলে এটা কিন্তু ফাইন কন্ডিশনে কুড়ি হাজার টাকা ক্রস করে গেছে অলরেডি। তাহলে আপনারা ভাবুন ভেরি ফাইন, এক্সট্রা ফাইন বা ইউএনসিতে কত টাকা দাম হতে পারে। এটা গেল। এরপরে উনি আরও কিছু ভালো ভালো কয়েন নিয়ে এসছে। এইগুলো হচ্ছে রিপাবলিক ইন্ডিয়া যে কয়েনগুলো আপনাদেরকে দেখালাম, এই কয়েনগুলো ছাড়াও দাদাভাই খুব সুন্দর কয়েকটা কয়েন নিয়ে এসছে, সেই কয়েনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এডওয়ার্ড সেভেনের ওয়ান রুপি ইন্ডিয়া নাইন উনিশশো ছয় সালের এই কয়েন, খুব সুন্দর একটি কয়েন, কিন্তু কয়েনটা একটু সাফা করা হয়েছে, একটু পরিষ্কার করা হয়েছে, তথাপি কয়েনটার কিন্তু একটা ভ্যালু আছে। দাদাভাই আপনারা যখনই কয়েন নেবেন, কয়েন কোনো সময় পরিষ্কার করবেন না, কোনো লিকুইড দিয়ে পরিষ্কার করতে যাবেন না। তাহলে কয়েনের ভ্যালুটা যদি দশ হাজার টাকা হয় সেটা একশো টাকা দুশো টাকায় এসে ঠেকে যাবে, এমন কন্ডিশন হয়ে যাবে কয়েন যদি ধোয়া হয়। তাই আপনারা কেউ কয়েন ধোবেন না, কয়েন যেরকম পরিস্থিতিতে আছে সেরকমই রেখে দেবেন, তাহলে কয়েনের গ্লেজি ভাবটা থাকবে। আর নাহলে কয়েন ধোয়ার পর সেই কয়েনের গ্লেজি ভাব কোনো সময় থাকে না। এরপরে উনি একটা কয়েন নিয়ে এসেছেন, আপনাদেরকে দেখাই উনি কত সুন্দর সুন্দর কয়েন নিয়ে এসছে। ক্রপ সায়েন্স কংগ্রেসের একটা কয়েন নিয়ে এসছে, ক্রপ সায়েন্স কংগ্রেস। দেখুন, কিন্তু কয়েনের কন্ডিশনটা খুব একটা ভালো নেই, একটু ডিসপুট আছে। মানে কয়েনটা ভালো এই কারণেই বললাম যে এগুলো রেয়ার কয়েন, এগুলো রেয়ার কয়েন এই জন্যই বললাম। এটা একটা ফাইন কন্ডিশনের একটা কয়েন, কয়েনটার একটু ডিসপুট আছে কয়েনটায়। তো যাই হোক, এই কয়েনটা তথাপি বিক্রি হবে। দাদাভাই আপনাকে আমি কয়েনটা সাত হাজার টাকা দাম দিলাম, আপনি দেবেন না দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আপনাকে এই কন্ডিশনে এই কয়েনটা সাত হাজার টাকা দাম দিয়েছি। দর্শক দেখুন, কয়েনটা সাত হাজার টাকা দাম দিয়েছি। এরপরে উনি আর একটা কয়েন নিয়ে এসছেন, কয়েনগুলো দেখাই। সেটা হচ্ছে ভিক্টোরিয়া ভিক্টোরিয়া এম্পোরিয়ারের একটা কয়েন নিয়ে এসেছেন আঠেরোশো পঁচাশি, আঠেরোশো পঁচাশি সালের এই কয়েনটা নিয়ে এসছে। এটা ওনাকে আমি হাজার টাকা দাম দেবো, এক হাজার টাকায় কয়েনটার আমি দাম দেবো। কয়েনটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এক হাজার টাকায় কয়েনটার আমি দাম দেবো।
এই কয়েনটা আমি ওনাকে এক হাজার টাকা দাম দেবো। তো যাই হোক, আজকে এই দিনে এই কালেকশনগুলো উনি করছেন, খুব ভালো লাগছে যে এই ধরনের কিছু রেয়ার কয়েন উনি নিয়ে এসছেন, সেগুলোও দেখলাম। তারপর উনি কিছু বিদেশি কয়েন নিয়ে এসছেন। আপনারা সকলেই জানেন যে আমি বিদেশি কয়েন খুব একটা দেখি না। আপনি এই কয়েনগুলো, এই যে দুটো বিদেশি কয়েন আমার কাছে আছে, এই কয়েনগুলো আপনি যে কোনো এক্সিবিশনে নিয়ে যাবেন, সেখানে এই কয়েন, বিদেশি কয়েন কালেক্ট করা হয়, আপনি সেখানে গিয়ে ওই কয়েনগুলো বিক্রি করতে পারেন। যেহেতু বিদেশি কয়েন আমি আপনাকে এই মুহূর্তে বলতে পারবো না এই কারণেই, কারণ বিদেশি কয়েন সম্বন্ধে আমার কোনো নলেজ নেই আর আমি বিদেশি কয়েন দেখি না, ঠিক আছে। বাদ বাকি যে কয়েনগুলো আপনি নিয়ে এসছেন, কয়েন ভালো কয়েন নিয়ে এসছেন এবং রেয়ার কটা ক্যাটাগরির কয়েন এগুলো সবই, কিন্তু কন্ডিশন একটু ডাউন লেভেলে আছে, তথাপি কয়েনগুলো কিন্তু সব রেয়ার রেয়ার কন্ডিশনের কয়েন আছে, ঠিক আছে। আর যে কয়েনগুলো আছে, এই কয়েনগুলো রিপাবলিক ইন্ডিয়ারই কয়েন সব। এই কয়েনগুলো ভ্যালুয়েবল কয়েন না, এগুলো সব কমন ক্যাটাগরির কয়েন। একটা ফিশারিজ পঞ্চাশ পয়সা নিয়ে এসছে, কিন্তু কয়েনটার কন্ডিশন এতটাই বাজে হয়ে গেছে যে এই কয়েনটা পঞ্চাশ পয়সার উপরে আপনি কোথাও বিক্রি করতে পারবেন না। এই কয়েনটা ধোয়া ধোলাই করা হয়েছে, এটা এফ এও সিরিজের একটি পয়সা, কিন্তু কয়েনটা এমনভাবে ধোলাই করা হয়েছে যে এই কয়েনটা আপনি বিক্রি করতে পারবেন না, কারণ এই কয়েন কোনো কালেক্টারই সংগ্রহ করবে না, কারণ সাল মিন্ট মার্ক কিছুই বোঝা যাচ্ছে না ঠিক মতন, এই কয়েনটা কেউ নেবে না, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের কাছে একটাই আমি মেসেজ দেবো যে আপনারা কেউ কয়েন ধোবেন না, কারণ এইভাবে কয়েন দিলে কয়েন যদি এইভাবে নষ্ট হয়ে যায় সেই কয়েনের মূল্য আপনারা পাবেন না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।